বাংলাদেশের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ নাম জিয়াউর রহমান, মুক্তিযোদ্ধা, সেনানায়ক এবং রাষ্ট্রপতি। কিভাবে এক তরুণ সৈনিক হয়ে উঠেছিল দেশের ভবিষ্যৎ নির্মাতাদের একজন, চলুন জানি তার গল্প। ১৯৭১ সালের ২৬শে মার্চ কালুরঘাট বেতার কেন্দ্র থেকে তিনি স্বাধীনতার ঘোষণা দেন।
I, Ziaur Rahman, declare
Do hereby the independence of Bangladesh.
মুক্তিযুদ্ধে তিনি ছিলেন ৯ নম্বর সেক্টরের সেক্টর কমান্ডার, নেতৃত্ব দেন গুরুত্বপূর্ণ অপারেশনে। তার বীরত্ব তাকে এনে দিয়েছিল জাতীয় বীরের মর্যাদা। ১৯৭৫ সালে এক রাজনৈতিক সংকটে জিয়াউর রহমান ক্ষমতায় আসেন। ১৯৭৭ সালে তিনি রাষ্ট্রপতি হন, বহুদলীয় গণতন্ত্র পুনর্বহাল করেন এবং অর্থনৈতিক সংস্কার আনেন। ১৯৮১ সালে ৩০শে মে চট্টগ্রামে এক অভ্যুত্থানে নিহত হন জিয়াউর রহমান।
পুরো বাংলাদেশ যেন অশ্রুপাতে রোনাজারিতে ভেঙে পড়ে তার শুভ্র কফিনের পাশে। জানা যায় মানুষের সেই উপস্থিতি ছিল দৃষ্টিসীমার ওপরে।
কিন্তু তার আদর্শ আজও রাজনীতিতে প্রভাব বিস্তার করে আছে।
১ নম্বর, খাদ্য উৎপাদন দ্বিগুণ করতে হবে। ২ নম্বর, সমস্ত রাস্তার দুই ধারে ফলের গাছ লাগাতে হবে এবং রাস্তার দুই পাশে ঢালুতে শাক সবজি চাষাবাদ করতে হবে।
একজন সৈনিক, এক যোদ্ধা, এক নেতা জিয়াউর রহমান বাংলাদেশের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবেন।